সময়ের অন্যতম সেরা ফুটবলার লিওনেল মেসি। তর্ক সাপেক্ষে ইতিহাসের সেরা ফুটবলার ধরা হয় তাকে। আটবারের ব্যালন ডি'অর জয়ী এই ফুটবলারও সতীর্থদের থেকে ফুটবলের কৌশল শেখেন। বিশেষ করে পেনাল্টি কিকে উন্নতি করতে নেইমার জুনিয়রের থেকে পরামর্শ নিয়েছিলেন মেসি। বার্সেলোনা ও পিএসজিতে একসঙ্গে খেলেছেন নেইমার ও মেসি। সর্বশেষ পিএসজিতে খেলার সময় পেনাল্টিতে ভালো করার ব্যাপারে নেইমারের পরামর্শ নিয়েছিলেন মেসি, এমনটাই জানিয়েছেন এই ব্রাজিলিয়ান তারকা। মেসি ও নেইমার প্রথমে একসাথে খেলেন বার্সেলোনায়। ওই সময়ে ব্রাজিলিয়ান তারকা পেনাল্টি নেওয়ায় ছিলেন বেশ দক্ষ। সেই তুলনায় মেসি ছিলেন কিছুটা পিছিয়ে। তবে গত কয়েক বছরে স্পট কিকে অভূতপূর্ব উন্নতি করেছেন আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী অধিনায়ক।
ধুলো ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
নেইমার বলেন, আমি মেসিকে ভালো পেনাল্টি নিতে সহায়তা করেছি। একদিন আমরা অনুশীলনে ছিলাম, তিনি আমাকে জিজ্ঞেস করলেন, তুমি এত ভালো পেনাল্টি কিভাবে নাও? আমি মনে মনে বললাম, আপনি কি পাগল? আপনি মেসি, তাই আমি যদি এটা করতে পারি তাহলে আপনিও পারবেন। তিনি আরও বলেন, আমি তাকে শিখিয়েছি পরে এবং তিনি অনুশীলন করেছেন। বিশ্বকাপে তিনি এই কৌশল কাজে লাগিয়ে অনেক গোল করেছিলেন। মাত্র একবারই তিনি শট নেওয়ার সময় গোলরক্ষকের দিকে তাকাতে পারেননি, আর সেটাই তিনি মিস করেছেন। বার্সায় যোগ দেওয়ার সময় রিয়াল মাদ্রিদ থেকেও অফার পেয়েছিলেন নেইমার। এ প্রসঙ্গে তিনি বলেন, রিয়াল মাদ্রিদের অফারটি একটি ব্ল্যাঙ্ক চেক ছিল। তারা আমাকে বলেছিল যে আমি যা চাই তাই নিতে পারি, তবে আমি হৃদয় দিয়ে শুধু বার্সাকেই চেয়েছিলাম। V O D Bangla news desk.